RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে সেখানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছে। আন্দোলনরত এক পড়ুয়া চিকিৎসক জানিয়েছেন, ন্যায় বিচারের দাবিতে তাদের আন্দোলন চলবে।
সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন প্রদীপ কুমার ব্যানার্জি বাবু।
এই মুহূর্তে আমাদের আন্দোলন যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে আমাদের প্রধান দাবি সেখানে আমাদের প্রধান দাবি টোটাল চারখানাই রয়েছে। একটা হচ্ছে যে ন তারিখে যে নারকীয় ঘটনা আমরা আবিষ্কার করি, আমাদের কলেজের সিনিয়র দিদির উপরে যে ভয়ানক অত্যাচার করে তাকে খুন করার ঘটনা ঘটে, সেই ঘটনার স্বচ্ছ তদন্তের ভিত্তিতে যত দ্রুত সম্ভব সুবিচার, অর্থাৎ জাস্টিস ফর অভয়া। দু নম্বর দাবি হচ্ছে চোদ্দ তারিখ মাঝে চোদ্দ তারিখ মাঝরাত্রে যে আক্রমণের ঘটনা ঘটে সেটার দায় নিয়ে কলকাতা সেটার দায় নিয়ে কলকাতা পুলিশের কমিশনার অফ পুলিশ বিনীত গোয়েলের সাসপেন্ড পদত্যাগ। তিন নম্বর হচ্ছে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে ভয়ের পরিবেশকে দূর করে ডেমোক্রেটিক পরিবেশ পুনঃপ্রতিষ্ঠা করা। চার নম্বর হচ্ছে রাজ্যের সমস্ত স্বাস্থ্যক্ষেত্রে ইনক্লুডিং মেডিকেল কলেজগুলোতেও সমস্ত স্বাস্থ্যকর্মীদের জন্য, ইনক্লুডিং মহিলা স্বাস্থ্যকর্মীরা, তাদের সুরক্ষার জন্য প্রপার ব্যবস্থা করা।
বিচারের দাবিতে সিনিয়র চিকিৎসকরাও প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন।
টিচার্স ডেতে আমাদের ছাত্রীকে আমরা স্মরণ করলাম, তার আত্মার যেন তার বিচার পায়, বিচার তার ঠিকমতো বিচার হয়, সুবিচার পেয়ে সে তার আত্মা যেন শান্তি কামনা আমরা করছি।
আমরা ডক্টর টিচাররা আমাদের অভয়ার মানে আত্মার শান্তি চাই। যতক্ষণ না জাস্টিস পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের জুনিয়রদের পাশে আমরা আছি, সঙ্গে আছি, আর আমরা আমাদের পরিষেবা দেবো, ওদের পাশেও আছি। আমরা we want justice.